বাদ দিছে, আমাদের চট্টগ্রামের কিং তামিম ইকবালকে বাদ দিছে। খেলা থেকে আমাদের রাজনীতি বাদ দিতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অভিনন্দন জানাচ্ছি আমাদের বাংলাদেশকে, আজকে আমাদের বিশ্বকাপের এই শ্রীলঙ্কার সাথে জিতে আমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম আমাদের ক্রিকেটার মাহমুদুল্লাহকে আমি অভিনন্দন জানাচ্ছি। দেখেন, এখন বুড়ো হয়ে গেছে মাহমুদুল্লাহ, তবুও এখনো কীরকম খেলতেছে। এখন যারা নতুন প্লেয়ার উঠছে, তারা এখনো ভালো করতে পারছে না। এবং আশা করি শান্তকে বাদ করতে হবে। উনি অনেকবার খেলতেছে, কিন্তু কিছু করতে পারছে না। এবং সম্ভবত প্রতিদিন প্রতি ম্যাচে খারাপ করতেছে, তবুও ওনাকে বাদ দিচ্ছে না, কি জন্য জানি না। যাকে যে ভালো খেলুক প্লেয়ার, তাকে বাদ দিয়েছে, কি সাব্বির রহমান, ওনাকে বাদ দিছে। আর বাদ দিছে আমাদের চট্টগ্রামের কিং তামিম ইকবালকে বাদ দিছে। সারা সারা বছর খেলছে শুধু ওপেনার, তাকে 4 নম্বর ব্যাটিং করার জন্য, 8 নম্বর ব্যাটিং করার জন্য তাকে বলছে, সেই নিচে হয়নি, সেই জন্য তিনি তাকেও বাদ দিয়ে ফেলছে তামিম ইকবালকে। যাক, জিতলে হোক, আমাদের বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার সাথে জিতছে। যদি মাহমুদুল্লাহ না থাকলেও আজকে শ্রীলঙ্কার সাথে হেরে দিচ্ছে। সামনে আমাদের খেলা, বিশ্বকাপের দ্বিতীয় খেলা চলবে। সামনে আমাদের আরেকটা খেলা আছে সাউথ আফ্রিকার সাথে। ইনশাল্লাহ সেটাও আমরা হার মানি না, জিতবো। সেই আশা করে আমরা, ব্যক্ত করে আমরা আজকের খেলার মতো আমরা অভিনন্দন জানাই শেষ করছি। তৌহিদ হৃদয়কে অনেক ধন্যবাদ জানাই তিনটা ছক্কা মারার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যার কোনো যোগ্য নাই, তাকে ক্যাপ্টেন দেওয়ার কোনো প্রয়োজন নাই। শান্তকে বলে ক্যাপ্টেন দিছে, ওনার কোনো ব্যাটিং নেই, কোনো বলার নাই, তাকে ক্যাপ্টেন দেওয়ার কোনো আগ্রহ নাই। তাকে বাদ দেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করব। বাদ মানে কি, দল থেকে বাদ, সৌম্যকেও বাদ। আর দেখেন ব্যাটিং, ভালো ব্যাটিং বলার দেখে আর দুটো প্লেয়ার নাও বিশ্বকাপে দেখবেন আমাদের, আশা করি আমরা ফাইনালে যাওয়ার জন্য চেষ্টা করবো বিশ্বকাপে, সেটা আমরা আশাবাদ আছি। আজকে আমাদের বলারও ভালো করছে মুস্তাফিজুর রহমান এবং তাসকিনও ভালো করছে, ধন্যবাদ জানাই ওদেরকে। আশা করি খেলা থেকে আমাদের রাজনীতি বাদ দিতে হবে। খেলা বলতে হবে, আপনাদের আমাদেরকে মজা দিচ্ছে, বিনোদন দিচ্ছে খেলা নিয়ে, সেই জন্য আমরা খেলা থেকে সেই বিনোদন হিসেবে রাখতে হবে আমাদেরকে।